ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ভাই কেনাকাটা করলাম, তখন বেচবো।
আচ্ছা, কেনাকাটা করলেন, বিক্রি করবেন এখন। আচ্ছা, কয়টা আছে?
চার পিস।
চার পিস।
এই যাও রে
এটা বকনা না বকনা?
বকনা ভাই, ষাঁড় বাচ্চা,
সব বকনা, শাহীওয়াল। চার পিস,
একের বাচ্চা সব।
একের বাচ্চা সব। কত করে চাচ্ছেন আতাউর ভাই?
এটা চাওয়া দাম একুশ,
এটা চাওয়া দাম একুশ, বিক্রি কত?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। আর এটা এটা
এটা তিরিশ হলে বিক্রি হবে। সাইজ অরিজিনাল একবার নাবি দেখান, নাবি দেখান।
আচ্ছা তিরিশ হলে বিক্রি হবে।
এটাও
এটাও একই দাম, একই দাম। আর এই পাশেরটা, এই পাশেরটা এটা কত হলে বিক্রি করবেন? তেইশ হলে দিবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
সোমবারের বাজার ভাই একটু কম ভাই,
হ্যাঁ একটু কম। এটা একটা ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা পাকড়া। এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ ছ মাস করে হবে ভাই।
পাঁচ ছয় মাস করে হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এর বিভিন্ন রেট আছে ভাই, এটা একটা রেট আছে, এটা এটা হলো তেতাল্লিশ ভাই,
হ্যাঁ কত? এটা এটা কত বিক্রি? আর এই পাশেরটা
এটা পঁয়তাল্লিশ, চল্লিশ।
বিক্রি চল্লিশ। এই পাশেরটা
এটা চাওয়া দাম ভাই পাঁচপান্ন, দুশো পঁয়তাল্লিশ।
বিক্রি? আচ্ছা, এই পাশেরটা
এটা পাঁচপান্ন চাওয়া ভাই, পঞ্চাশ হলে দাম।
বিক্রি পঞ্চাশ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
বাচ্চা সহ একের বাচ্চা ভাই।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই এইখানে চারটা কিনলাম, বাসার একটা,
আচ্ছা আচ্ছা,
সব পার্সেন্টেজের মাল ভাই,
পার্সেন্টেজ এগুলা সব বকনা না?
সব বকনা।
এটা কি ক্রস? ক্রসের বকনা, ক্রসের বকনা, বেশ সুন্দর। এ পাশেরটা দেখি ক্রস বকনা, ক্রস। এ পাশেরটা শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, এটা আজ থেকে কয়েকদিন থেকে আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই এই পাশেরটাও শাহীওয়াল,
এটা একটু হালকা শাহীওয়াল আছে,
হালকা শাহীওয়াল। আচ্ছা, এইগুলো কি সিঙ্গেলের দাম আসবে না এভারেজ?
মানে যেভাবে নিবে সেভাবে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এভারেজে কত?
এবারে সাতাশ করে হলে দেওয়া যাবে ভাই। এই চারটা, এইটা নাকি
সাতাশ করে যদি। আচ্ছা, এই চারটা, এই চারটা এভারেজ সাতাশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, ওর ওইটা সিঙ্গেলে কত?
তো বত্রিশ হাজার পাঁচশো হলে দিব ভাই।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন তো।
Zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
এগুলো জোড়াই নিছি।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরে ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ
কি অবস্থা বলেন তো আজকে?
ভালো ভাই।
ভালো। কয়টা আজকে নিয়ে এসছেন?
আজকে কালেকশন ছয়টা ভাই।
ছয়টা। এটা একটা, এটা একটা ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছয় পিস আছে, ছয় পিস।
এটা একটা ভাই।
কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এটার দাম, এটা দুই প্রকারের গরু আছে আজকে, তিনটে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই তিনটে চাইলে আপনার আটচল্লিশ, বিক্রি আপনার তেতাল্লিশ।
আটচল্লিশ করে বিক্রি, তেতাল্লিশ করে। ওই বড় তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, আর ছোট তিনটা?
এটা চাইলে আপনার বিয়াল্লিশ, বিক্রি একবারে আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে। এটা কত? এটা কত? এটা এটা বিক্রি? হ্যাঁ, পঁচিশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে। আমরা দেখছিলাম এখানে জোড়া জোড়া কত কয়? জোড়া কত? ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলা পঞ্চাশ হলে বেশি।
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া? পঞ্চাশ। পঞ্চাশ হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
একুশ ভাই, একুশ।
একুশ।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া হচ্ছে
কত বিক্রি?
পঞ্চাশ, বিক্রি পঁয়তাল্লিশ হলে দিবি।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। না, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
পনেরো হাজার ভাই,
বিক্রি
চোদ্দ হাজার টাকা হলে বিক্রি হয় ভাই।
চোদ্দ হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে নস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
নস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
ছাব্বিশ।
বিক্রি? বাইশ, সাড়ে বাইশ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে? আ বকনা ছাব্বিশ চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা পঁচিশ,
বিক্রি
এ বাইশ তেইশ হলে বেচবো,
বাইশ তেইশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
বিশ একুশ কয়।
বিশ একুশ কয়। আহ ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে
এটা কত? এটা কত বিক্রি? বেচা কিনা কও একবারে? বাইশ হাজার।
রে গরু বেচা কিনা কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা পঁচিশ। এটা বাইশ হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।